দেখো, আজকে শুরু করতে চলেছি সূচক চ্যাপ্টার, যে সবচেয়ে জটিল এবং ইম্পর্টেন্ট প্রবলেম সেইগুলো সমাধান করব। তোমরা অনেকেই এইগুলো বলেছিলে আমাকে, আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমার ইউটিউবে কমেন্টও বলেছো যে স্যার আপনি সম্পূর্ণগুলো না করিয়ে আপনি যেগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলো খুব অল্প সময়ের মধ্যে আমরাকে বুঝিয়ে দেন। আমি ভাবলাম সেটাই করাই বেস্ট হবে, কারণ সব অঙ্ক তোমার তো টিউশনে তোমরা করছো, যে যা টিউশন পড়ছো, এবং আমার ব্যাচে যারা রয়েছো টেলিগ্রাম চ্যানেলে তারা রয়েছো, তারা তো করতেই পারছো, যেগুলো প্রবলেম আমাকে বলে দিচ্ছ আমি সেগুলো ইনস্ট্যান্ট করে দিচ্ছি। তো তোমাদের সমস্যা হওয়ার কোনো কথা নয়। আমি শুধুমাত্র এই চ্যানেলটি খুলেছি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যাদের টিউশন মাস্টার নেই, কীরকম নেই, হয়তো পারিবারিক বা আর্থিক সমস্যার কারণে, বা তোমাদের কারোর কোনো ধরো দূরে এমন একটা জায়গায় রিমোট লোকেশনে বাড়ি, যেখান থেকে টিউশন করাটা খুবই মানে দুর্বিষহ অবস্থা যাদের আর কি, সেরকম। যেমন আমার বাড়ি একদম জঙ্গলের মধ্যে, তাহলে আমার যেদিকেই যাই আমার 3 থেকে 4 কিলোমিটার সাইকেল বা মোটর সাইকেল তো আমাদের এখন হয়েছে, আগে ছিল না। তো সেক্ষেত্রে যারা ধরো নাইনে পড়ো তারা তো মোটর সাইকেল করে যেতে পারবে না। যদি তারা মোটর সাইকেল অ্যাফোর্ড করতে পারে তাহলে তাদের তো আর ইউটিউবে ক্লাস করার কোনো মানেই হয় না, তাদের জন্য স্পেশাল স্পেশাল টিচার থাকবে। যাদের সমস্যা রয়েছে তাদের জন্য শুধুমাত্র এই চ্যানেলটি। এখন হয়েছে কি না, প্রথমে আমি এই 5-এর দাগের যে অঙ্কটি রয়েছে এটা সকলেই বলেছিলে আমাকে যে এটা স্যার একটু জটিল লাগছে। আমি তোমাদের আগেই বলে দিই, সূচকের দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে সূচকের বেস বলে আর একটি ইন্ডেক্স বলে। বেস কোনটা না, বেস হচ্ছে যেটা তোমার নিচে থাকে, যেমন এক্স টু the পাওয়ার, ধরো x to the power m, এইটা হলো বেস আর এটা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স মানে হলো সূচক, এটা হলো সূচক। আমাকে বেসটা, যে বেস রয়েছে সেই বেসটা সবসময় আমাকে মৌলিক সংখ্যা আকারে আনতে হবে, বেসটাকে মৌলিক সংখ্যা করতে হবে, এটা সবসময় মনে রাখো। মৌলিক সংখ্যার মধ্যে যেটা, স্যার মৌলিক সংখ্যা তো অনেক রয়েছে, তাহলে কোনটা করব? মৌলিক সংখ্যা মধ্যে যেগুলো সবচেয়ে বেশি কমন তোমাদের থাকে সেগুলো হচ্ছে 2, 3, 5, 7, আর সবচেয়ে বেশি হলে 11। এর বেশি যায় না, এর বেশি গেলে তোমাদের ক্লাস 9-এ অন্তত পড়বে না আমার মনে হয়। আর সবচেয়ে যদি আর দুটো যোগ করে দেওয়া যায় এই দুটো, এর বাইরে তোমাদের কোনো কিছু যাবে না, আমার মতে বলে এর বাইরে যাবে না। অন্ধকার দেখছো তাই তো? ঠিক আছে, আমি অঙ্কটা টুকে নিয়েছি, আমি তোমাদের অঙ্কটা করে দিচ্ছি। দেখো তোমরা এখানে দেখেই বুঝতে পারছো যে এখানে দুটো পোর্শন রয়েছে ভগ্নাংশের, একটা উপরেরটাকে লব আর নিচেরটাকে হর, কারেক্ট? এখানে দেখো উপরে কে রয়েছে, দু রকম সংখ্যা রয়েছে, একটা হচ্ছে 4, একটা হচ্ছে 2। আমি ইন্ডেক্স বা সূচকটাকে দেখবো না, আমি আগে সবসময় বেসটাকে দেখবো। বেসে কে রয়েছে, উপরে 4 আর 2। এবারে তোমরা বলবে যে মনে করবে যে স্যার তো আমাকে বলেছিল বেস সবসময় মৌলিক সংখ্যায় আনতে হবে, তাহলে এখানে 4 আছে, 4টাকে আমরা কি করে নিয়ে যাবো? আচ্ছা 4কে তোমরা জানো তো 2 গুণিত 2 করা যায়, দেখো দুইও মৌলিক দুইও মৌলিক, আর আমরা কি জানি সূচকের নিয়ম অনুযায়ী যে যদি কোনো সংখ্যা একই সংখ্যা যদি গুণ হয় তাহলে তাদের মাথায় যে সূচকগুলো রয়েছে তাদের যোগ হয়। 2 1 যুক্ত 1, তাহলে কি হয় 2 স্কোয়ার। এটা প্রত্যেকে বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরে গেছো। তাহলে দেখো 2 স্কোয়ার 4কে আমরা কি লিখতে পারবো? সরাসরি 2 স্কোয়ার লিখতে পারবো। তাহলে আবার কিছু তোমাদের বুঝিয়ে দিই, আগে এইটাই করে দিই, না আগে এটা বলা দরকার আছে। তোমরা এটা তো জানো যে ধরো রুট এক্স এটা সমান কি? এটা সমান হলো x to the power 1/2, মানে x to the power half. কারোর মাথায় যদি হাফ থাকে তাহলে সেটার মান হলো রুট। আশা করি বুঝতে পেরে গেছো। এটা প্রমাণ আমি যদি তোমাদের দেখাতে বলি তাহলে ধরো রুট 4 যদি করি, তোমরা সকলে জানো 2 হয়। কি করে হচ্ছে না 4-এর মাথায় এটা হাফ হচ্ছে, আর 4টা সমান আমরা কি বলেছি একটু আগে করলাম 2 স্কোয়ার, এবারে হাফ, এবারে পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, 2 গুণিত 1-এর 2 সমান 2, মিলল? ঠিক এইভাবেই এটা আসছে। আমি এইটা বোঝানোর জন্য তোমাদের বললাম। কি হচ্ছে না এই 4টাকে আমরা লিখব 2 স্কোয়ার, বাইরে কে থাকছে m plus 1/4, এটা আমি একটা হালকা ব্র্যাকেট দেবো, কারণ কি না m plus 1/4 পুরোটাই পাওয়ারে রয়েছে, গুণিত এইটা দেখো আগে রুটেই থাকুক 2 to the power m plus 1। কেন m plus 1 হলো? কারণ এখানে 2 এর মাথায় কে রয়েছে 1, আর 2 এর মাথায় রয়েছে m, তাহলে এই 1 আর m এর যোগ হয়, কারণ আমরা বললাম আগেই সূচকে সূচকে সবসময় যোগ হয়, এখানে বলেছি দেখো ভালো করে, ভেরি গুড। নিচে দেখো 2 রইল, আর এটা করতে পারি 2 to the power minus m to the power half. বুঝতে পেরেছো না পারোনি? আশা করি পেরে গেছো। এবার আমি সেকেন্ড ব্র্যাকেট দেবো, কারণ কি না ভিতরে আমার প্রথম বন্ধনীর কাজ হয়েছে, তাই বারবার প্রথম বন্ধনী দেওয়াটা ঠিক নয়। To the power 1 by m, বুঝতে পেরেছো? Very good. এবারে কি হচ্ছে না এটার ক্ষেত্রে দেখো 2 ছিল, এই 2টা উপরে কী হবে 2 গুণিত m plus 1/4, এটা দাঁড়ালো, কারণ পাওয়ারের পাওয়ার যদি থাকে সেক্ষেত্রে গুণ হয় সেটা, গুণিত এটা হবে দেখো 2 to the power m plus 1, এটা টু the power half, কারণ এটা রুটের মধ্যে ছিল, ক্লিয়ার। এবার এটা কি হবে 2 into 2 to the power minus m into half, বুঝতে পারলে? এই হাফটা কিন্তু দুইয়ের সাথে নেই, এই পাওয়ারের সাথে রয়েছে।
1 by m। এরপর দেখো এটা কি হবে, 2 দুয়ে আর এম এ গুণ করলে হয় 2m, আর দুইয়ের সাথে এক, এই একের চারের গুণ হবে, কি হবে এখানে করে দিচ্ছি, 2 গুণিত একের চার করা মানে হলো দুয়ে দুয়ে কেটে যায়, চারে মানে 2 চারে কাটলে 2 পড়ে থাকে, তলায় একের দুই পড়ে রইল, মানে এখানে 2m plus একের 2m plus একের দুই। দেখো তোমাদের এই যে লাইনটা আমি লিখলাম, এই লাইনটা তোমাদের আমি যে ভিডিওটা শ্যুট করছিলাম তোমাদের আবঝা চলে এসেছিল, আমি এই লাইনটা আর একবার বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, কীরকম হয়েছে না, এইখান থেকে দেখো এই লাইনটা দেখো, আমার দুইয়ের মাথায় যেটা রয়েছে না উপরে 2 গুণিত m plus 1/4, মানে পুরোটা কিন্তু গুণ রয়েছে। তাহলে দুইয়ের সাথে প্রথমে এম এর গুণ হবে, তাহলে দুইয়ের সাথে এম এর গুণ হলে হয় 2m, মাঝে কি চিহ্ন আছে না যুক্ত চিহ্ন আছে স্যার, এবং দুইয়ের সাথে একের চারের গুণ হবে, দুইয়ের সাথে একের চারের গুণ হলে কি আসে না, এই যে এখানে দেখালাম 2 গুণিত একের চার, তাহলে চারের সাথে 2 কেটে গেল, একের দুই পড়ে থাকলো, তাহলে এটা এলো একের দুই। এইটার কাজ শেষ। এবারে মাঝে গুণিত চিহ্ন, দুইয়ের মাথায় রয়েছে এম প্লাস ওয়ান এবং তার সাথে গুণ হয়েছিল একের দুই, তাই এম প্লাস 1/2। লবের কাজ শেষ, হরের কাজ শুরু হচ্ছে। হরে রয়েছে কে না 2 গুণিত 2 to the power minus m by 2। কী করে এম বাই 2 হলো না, এইখানে দেখো এম এর সাথে একের দুইয়ের গুণের জন্য এম বাই 2 হলো এবং এই মাইনাস চিহ্নটা রয়ে গেল। আশা করি বুঝতে পেরে গেছো। এটার মাথায় কি থাকবে 1 by m। Clear? Very good. এবারে দেখো উপরে কি রয়েছে লবে, দুইয়ের মাথায় একটা পাওয়ার গুণিত দুইয়ের মাথায় একটা পাওয়ার। তাহলে আমরা কি জানি যে এরকম পাওয়ারে পাওয়ারে থাকলে সবসময় পাওয়ারগুলো যোগ হয়ে যায়। দুইয়ের মাথায় রয়েছে 2m plus half যুক্ত m plus 1/2, আর তলায় কি রয়েছে না হরে রয়েছে 2 1 প্লাস মাইনাস m by 2। কেন 1 এলো না, এই যে দুইয়ের মাথায় ছিল 1 তাই 1 এলো, to the power 1 by m। Clear? Very good. এবারে আমরা জানি দেখো x m by x n যদি থাকে সেখানে কি হয় না x to the power m minus n হয়, মানে কি হয় উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বাদ হয়ে যায়। ঠিক এখানে দেখো উপরে দুইয়ের মাথায় একটা সংখ্যা রয়েছে আর নিচে দুইয়ের মাথায় একটা সংখ্যা রয়েছে, তাহলে কি হবে দুইয়ের মাথায় 2m plus half যুক্ত m plus 1/2 বিযুক্ত এই 1, এখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, 1 প্লাস প্লাসে মাইনাসে মাইনাস m by 2, আমি ওটা খুলে দিলাম আর কি।
ফার্স্ট ব্র্যাকেটই দিই, 1 বাই এম, মানে আমি নিচেরটাকে উপরে তুলে দিলাম, বুঝতে পেরেছো? Very good. এবার আমি এই ব্র্যাকেটটা ভাঙবো, 2 টু the পাওয়ার কী রয়েছে 2m plus 1 by 2 plus m plus 1 by 2 minus 1 মাইনাসে মাইনাসে plus m by 2 to the power 1 by m। Very good. এবার দেখো উপরে কি হবে না একটা হর হবে, কার হর না সবলাই দেখো এর তলায় 1 রয়েছে, একের তলায় 1 রয়েছে, তাহলে 1 আর 2-এর লসাগু হবে 2। তোমরা সাইডে করে নিতে পারো, 1 আর 2-এর লসাগু কত হয়, 1 খাবে 1, 2, 1 1 1 গুণিত 1 গুণিত 2 সমান 2। এইখানে তলায় 1, তাহলে যেভাবে আমরা লসাগু করি ভগ্নাংশের ঠিক সেইভাবে 1 2 1 2, 2 4 m। এখানে যেহেতু 2 রয়েছে, 2 2 মিলে গেল 1, আর একের সাথে 1 গুণ হবে 1, এটাও সেম m plus 1। এবারে 2 1 2, 2 1 2 minus 2 plus m, 1 by m। Clear? এবারে দেখো উপরে কি রয়েছে, এমগুলো এক জায়গায় করছি, 4m যুক্ত এম যুক্ত এম, তিনটেকে এক জায়গায় করে নিলাম, আর কনস্ট্যান্ট বা ধ্রুবকগুলো এক জায়গায় করছি, plus 1 plus 1 minus 2 1 by m। কী দাঁড়ালো, 2 টু the পাওয়ার 4 একে 5 একে 6 এম, আর 1 একে 2 মাইনাস 2 মানে 0, একের এম। তাহলে কি হলো 2 টু the power 6 m গুণিত 1 বাই এম, তাহলে এম এম এ কেটে গেল, দাঁড়ালো 2 টু the পাওয়ার 6 সমান 64। আমরা জানি 2 টু the পাওয়ার 5 সমান 32, তার সাথে 2 টু the 6 করা মানে 32-এর সাথে 2 গুণ অর্থাৎ 64। এটা হলো উত্তর, অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। আমি ঠিক এরকম একটা একটা জটিল জটিল অঙ্ক তোমাদের কাছে নিয়ে চলে আসবো সহজ করে তোমাদেরকে বোঝানোর জন্য। ততক্ষণকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ।